আসলে এই জায়গাটা যে এতটাই ভয়ঙ্কর, আপনি এখানে না আসলে কোনোভাবে বুঝতে পারবেন না। চারপাশে গাছপালা এবং কি নির্জন জায়গা, কোনো চারপাশে বাড়িঘর নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আসলে পাশেই একটা বড়ই গাছ এবং কি একটা বেল গাছ রয়েছে। এই দুই গাছই মূলত ভয়ের কারণ, কারণ এই দুই গাছে নাকি অনেক ভূত পেতনি রয়েছে, সেজন্যই এখানে রাত্রিবেলা মানুষজন আসতে অনেকটাই ভয় পায়।
আসলে গাইস আরেকটি কথা বলে নেই, এটা কিন্তু মূলত আমাদেরই কোচিং সেন্টার ছিল, এখানেই মূলত আমরা লেখাপড়া করেছি। বাট এই জায়গাটায় রাত্রিবেলা আমরা কখনোই আসিনি, কারণ শুনেছি অনেকজনের কাছে যে এখানে রাত্রিবেলা আসলে অনেক সমস্যা হতে পারে, তাই আমরা কখনোই রাত্রিবেলা আসিনি। আর এখানে দুইটা ঘর রয়েছে, দুইটা ঘরের মধ্যে একটা ঘরে আমাদের কোচিং করানো হয়, আরেকটি ঘর আমরা সবসময় বন্ধ দেখি সবসময়। আসলে আরেকটি ঘর কী কারণে বন্ধ সেটা আমরা মূলত জানি না, হয়তোবা কোনো একটা ঘটনা ঘটছে কিংবা কোনো একটা কাহিনী রয়েছে, সেজন্যই মূলত বন্ধ করা হয়েছে ওই ঘরটি একবারে। আসলে জায়গাটা যতটাই ভয়ঙ্কর হোক না কেন, আমাদের শৈশবের স্মৃতিগুলো মূলত এখানে রয়ে গিয়েছে, কেননা এখানে আমরা কোচিং করেছি সকাল 7টা থেকে 9টা পর্যন্ত আমরা কোচিং করেছি প্রতিদিন সকালে। বাট সেজন্যই মূলত আমাদের এখানে আসা, যে আসি একটু ঘুরে যাই। সেজন্য আমার ফ্রেন্ডকে বললাম চল একটু এখানে আসছি, বাট এটা ঘুরে যায় আমাদের কোচিং সেন্টারটা, সেজন্যই মূলত আসা। আসলে এখানে আসাটাও নিরাপদ নয়, কেননা এখানে ওই সকালবেলা কোচিং করার জন্যই পোলাপান আসে, তারপরে আর কেউ আসে না। আসলে জায়গাটা যতটাই ভয়ঙ্কর হোক না কেন, আমাদের জীবনের গুরুত্বপূর্ণ স্মৃতি কিন্তু এখানে রয়ে গিয়েছে, হয়তোবা সেগুলো কখনো চাইলে ভোলা যাবে না। আসলে বন্ধু বান্ধবের সাথে সকালবেলা এসে আড্ডা দেওয়া, কত গল্প, কত গুজব, কত কিছু বলা, বাট সেগুলো হয়তোবা জীবনে কখনোই বলা যাবে না। সারাটা জীবন এই প্রাইভেট কোচিং সেন্টারটা আমাদের স্মৃতি হয়ে থাকবে। আর গাইস আরেকটা কথা বলে নেই, এই কোচিং সেন্টারের পাশে কিন্তু একটা রাস্তা রয়েছে, বাট সেই রাস্তা থেকে এই কোচিং সেন্টার একদম দেখা যায়। চারপাশে জঙ্গল এবং কি মাঝখানে দুটি ঘর, একটি ঘরে কোচিং করানো হয় আর একটি ঘরে কোচিং করানো হয় না, পরিত্যক্ত পড়ে রয়েছে। আর এখানে আসলে অন্যরকম একটা ভয় লাগা কাজ করে। আর গাইস সবচেয়ে মূল কথা হলো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভয়ঙ্কর ব্লগ ভিডিও পাওয়ার জন্য।